বডি শেমিং নিয়ে তিক্ত অভিজ্ঞতা জানালেন dighi. একটা সময়ে প্রচুর বডি শেমিংয়ের শিকার হয়েছিলেন ঢাকাই সিনেমার নায়িকা Prarthana Fardin Dighi. অসুস্থতার কারণে শারীরিক স্থূলতা এবং সে থেকেই সমালোচকদের নানা মন্তব্য অনেকটা প্রভাবিত করেন দিঘিকে। কিন্তু দমে যাননি তিনি। নিজের লক্ষ্য অর্জনে অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন। শরীরকে ফিট করার জন্য আরও কঠিন পরিশ্রম চালিয়ে গেছেন dighi. সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই খারাপ সময়ের তিক্ত অভিজ্ঞতার কথা ভাগ করে নিয়েছেন dighi. বোঝাতে চাইলেন, বডি শেমিংয়ের শিকার যে কেউ অনেকটা ফ্রাস্ট্রেটেড হয়ে পড়তে পারেন, অথচ মানুষ সেটা না ভেবেই বডি শেমিং করে ফেলে। বডি শেমিং নিয়ে একটা সময় হতাশ হয়ে পড়েছিলেন জানিয়ে dighi বলেন, একটা সময়ে ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিলাম, কারণ এত এত শুনতাম, এতে একের পর এক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হতো। একটা সময়ে আমি অসুস্থ হয়ে পড়ি, তখন ডায়েট হচ্ছে না, জিমও হচ্ছে না, আবার মোটা হয়ে গেলাম। এরপর যখন ঠিক করলাম আমাকে শুকাতেই হবে, তখন আবার হলো কোভিড। একটি সময়ে শিশুশিল্পী হিসেবে জনপ্রিয়তা ছিল দিঘির। বর্তমানে পুরোদস্তুর নায়িকা তিনি। অভিনয়ে প্রশংসা কুড়ালেও সোশ্যাল media য় tiktok, রিল ভিডিও বানানো নিয়ে প্রায়ই সমালোচনার মুখে পড়েছেন তিনি। তবে বডি শেমিংয়ের বিষয়টিও চলে এসেছে এক সময়।
media জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।